আমরা মনে করি আওয়ামী দুঃশাসন বিদায় নিয়েছে। একজন ফ্যাসিস্ট গেলেও এই দেশ থেকে ফ্যাসিজমের বিদায় হয় নাই। যে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের বার্ষিকী আমরা পালন করছি, এটা কেন হয়েছিল? সবাই আমরা বক্তব্যে বলি, এটা ছিল গণ আকাঙ্ক্ষার প্রতিফলন। 17-18 বছরে বাংলাদেশের কোটি কোটি মানুষ যে নির্যাতন, নিষ্পেষণ, লুটপাট, অর্থ পাচার, গ্রেপ্তার, রাজনৈতিক, সামাজিক, মানবিক ভোটাধিকার হরণ করে গোটা জাতিকে ফ্যাসিজমের জাতাকলে পিষ্ট করা হয়েছিল। ক্রস ফায়ার, রিমান্ড, আয়নাঘর, বছরের পর বছর কারাবরণ, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীদের গ্রেপ্তার এবং সমস্ত রাজনৈতিক মানবিক অধিকার, সাংবিধানিক অধিকার সব খর্ব করা হয়েছে। ফলে 17-18 বছরের এই ইতিহাসের একটি কালো যুগে নির্যাতিত বাংলার মানুষ যখন ক্ষুব্ধ হয়ে উঠল, বিক্ষুব্ধ হয়ে উঠল, এটা তারই একটা আউটবাস্ট, একটা গণবিস্ফোরণ যেমন ছিল, তেমনি এর মধ্যে লুকানো ছিল অন্তর্নিহিতভাবে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। যারা বিদায় নিয়েছেন, কারাগারে নিহত হয়েছেন, ফাঁসিতে জীবন দিয়েছেন, গুলির সামনে বুক চেটিয়ে আবু সাইদ মুগ্ধদের মতো যারা বাংলাদেশকে বিজয়ী করে ফ্যাসিবাদকে পরাজিত করেছে, আজকে ঐতিহাসিক অবদানে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। কিন্তু তাদের স্বপ্ন এটা নতুন বাংলাদেশ। বিএফইউজের আজকের এই আয়োজনে আমাদের নতুন করে শপথ নেওয়া উচিত। আমরা মনে করি আওয়ামী দুঃশাসন বিদায় নিয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা চলে গিয়েছে। এখানে আমি মনে করি আত্মতৃপ্তির স্বস্তির কিছু নেই। ব্যক্তি হাসিনা গেলেও আমরা চারিদিকে তাকিয়ে দেখতে পাচ্ছি প্রশাসনের রন্দে রন্দে, আপনি জুডিশিয়ারি বলবেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলবেন, পুলিশ বলবেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বলবেন, প্রত্যেকটি জায়গায় ওই ফ্যাসিবাদের দোসররা কিন্তু এখনো ঘাপটি মেরে পড়ে আছে। ফলে একজন ফ্যাসিস্ট গেলেও এই দেশ থেকে ফ্যাসিজমের বিদায় হয় নাই। ফ্যাসিজম একটি চরিত্র, ফ্যাসিজম একটি কর্তৃত্ববাদী শাসনের, অত্যাচারী শাসকের একটা চরিত্রকে ফ্যাসিজম বলে। এই মানসিকতা, এই চরিত্র, এই আদর্শকে যারা এখনো লালন করেন তারা কিন্তু দেশে আছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে তারা কিন্তু সবচেয়ে বড় অন্তরায়। আমরা যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন দেখেছিলাম, এমন একটি বাংলাদেশ হবে যেখানে ক্ষুধা, দারিদ্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের কান্না, বস্ত্রহীনের আকুতি থাকবে না, এমন একটা মানবিক সমৃদ্ধ ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ আমরা চেয়েছিলাম। সেটা হতে গেলে জুলাই অভ্যুত্থানের পরে আমরা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচনের যে প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে চাচ্ছি, বারবার একটি অপশক্তি সেই পথে বাধার সৃষ্টি করছে, কিছু দূর এগিয়ে আবার কিছু দূর পেছিয়ে। আজকের এই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে এ ব্যাপারে আমাদের এখন সচেতন হওয়ার সময় হয়েছে। আমাদের আত্মতৃপ্তির কিছু নেই।
আমরা মনে করি আওয়ামী লীগ তো নেই, দুঃশাসন তো বেঁধে নিয়েছে, নো, আমরা তো তাকিয়ে দেখতে পাই আমাদের সামনে কিন্তু এখনো দেখতে পাচ্ছি ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামো বিরাজমান। রাষ্ট্রযন্ত্রের সর্বত্র ফ্যাসিবাদের খোঁতাত্তারা আছে। দিল্লির আধিপত্যবাদের কালো থাবা এখনো চতুর্দিক থেকে চেয়ে পড়ছে। ব্যবসা, বাণিজ্য, রাজনীতি, আন্তর্জাতিক নীতি, কূটনীতি, ইভেন সামনের নির্বাচন নিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে কি করে ধুলায় মিশিয়ে দেওয়া যায় তার চক্রান্ত এখনো কিন্তু বিদ্যমান। পরাশক্তির আমাদের দেশে নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় আসলে পরাশক্তির যে খেলা হয় সে খেলাও আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি। অর্থ পাচার, লুটপাট, দুর্নীতিবাজদের সিন্ডিকেট কিন্তু শেষ হয়ে যায়নি। ফলে আমাদের জাতীয় ঐক্যের যে কমন ইস্যু, শুধু আওয়ামী লীগ নেই বলেই আমাদের মধ্যে বিভেদ থাকবে, অনৈক্য থাকবে, যার যার হয়ে যাব। আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর কাজের সময় আসলে দেখা যাবে যে না, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় হয়ে যাব। এটা তো আমাদের আত্মপর্যলোচনার সময় এখন। ফলে নামে একজন ফ্যাসিস্ট বিদায় নিলেও জাতির উপর থেকে ফ্যাসিজমের কালো থাবা কিন্তু বিদায় নেয়নি।